এক অংশ কহে শীঘ্র যাও শত্রুবধ কর, শুনি বৎসাসুর গেল প্রণমী সত্তর। মনে মনে বৎসাসুর করে অনুমান, মায়া বেশে নিবা বিনাশিব শ্রীকৃষ্ণের প্রাণ। যখন রাজা আদেশ দিল, কংস আদেশ দিল, ঠিক আছে তুমি যাও। এখন প্রণাম করে, রাজাকে প্রণাম করে মনে মনে ভাবছে, আমি কৃষ্ণকে এমনভাবে সংহার করব, মানে কি মায়া ছলনা করে মায়া বসে বিনাশিব শ্রীকৃষ্ণের প্রাণ। আমি মায়া বসে মায়া করে আমি শ্রীকৃষ্ণ প্রাণ আমি নষ্ট করব, আমি তাকে শেষ করবই। তার এটাই আশা। রাজার কাছ থেকে, কংসের কাছ থেকে আদেশ নিয়ে আসলো কোথায়? বৃন্দাবনে। বৎসরূপী হয়ে রব বৎসগণ সনে, নিকটে আইলে পরে হরিব জীবনে। হরে কৃষ্ণ। কি করবে? এই যে বৎস বাছুর, গায়ের বাছুর, বাছুর রূপ ধরে ও থাকবে, বুঝছো? হ্যাঁ, বাছুর রূপ ধরে এই বৎসাসুরও থাকবে। আর বৎসাসুর যখন থাকবে, তো কৃষ্ণ তো একবার না একবার আমার কাছে আসবে, বাছুরের কাছে আসবে। যখনই বাছুরের কাছে আসবে তখনই আমি তাকে সংহার করব, মানে আমি বধ করব। এইটাই তার মায়ারূপ। সে বৎসাসুরের রূপ ত্যাগ করে বাছুর রূপ ধারণ করবে। ইহা বলি বৎসসনে মিশিয়া রহিল, রামকৃষ্ণ আদি কেহ জানিতে নারিল। তবে কৃষ্ণ কহিতে চলো যত সখাগণ, আজি গৃহে চলো সবে বেলায় অবসান। এখন রামকৃষ্ণ বলছে, রামকৃষ্ণ কিন্তু জানে না যে এখানে অসুর আসছে, রামকৃষ্ণ এখনো জানতে পারে নাই। এখন রামকৃষ্ণ সখাদেরকে বলছে, ও সখা চলো আজকে বেলা শেষ, বেলা অবসান, চলো আমরা এখন ঘরে ফিরে যাই, আমরা এখন ঘরে ফিরে যাই, চলো সবাই। এ শুনি সবে বৎসগণ একত্র করিল, গণনা করিতে এক বৎস বেড়ে গেল। হরে কৃষ্ণ। এখন বৎস নিয়ে যে যাবে, বাছুরগুলো নিয়ে যে ঘরে যাবে, আমি এখন কয়টা বৎস নিয়ে আসছি সেটা আমার একটা গনতে হবে তো, গনতে হবে না? এখন গনতে গনতে দেখে একটা বৎস বেশি, হ্যাঁ একজন বেশি। শুনি কহেন রাম দেখো ভাই তবে, হ্যাঁ কৃষ্ণ কর শুনো দাদা নিবেদন করি, গণিতে হতেছে বেশি একটা বাছুরি। শুনি শুনি কহেন রাম দেখো ভাই তবে, বুঝি কংস অনুচর কোন জন হবে।
এখন কৃষ্ণ বলছে, বারবার গনে দেখে একটা বেশি। এখন কৃষ্ণ দাদাকে বলছে, দাদা দাদা বাছুর তো একটা বেশি দেখছি, বাছুরি একটা একটা বেশি। তখন রাম বলছে, ভাই কানু, আমার মনে হয় কংসের কোনো অনুচর এসে বাছুর রূপে এদের সঙ্গে দলে মিশেছে। কে বলছে? রাম বলছে কানুর কাছে, কৃষ্ণের কাছে। তত্ত্ব জানি কর কৃষ্ণ বলরাম কাছে, শুনো দাদা বৎসাসুর আসিয়া মিলেছে। তখন শ্রীকৃষ্ণ একটু তত্ত্ব মানে একটু ধ্যানমগ্ন হলেন। ধ্যানমগ্ন হয়ে দেখলেন একটা অসুর এসে বাছুর রূপে এসে এদের সঙ্গে মিশেছে। কে? বৎসাসুর। রাম কর কর কৃষ্ণ যাহা তব মন, শুনি হরি ধীরে ধীরে করেন গমন। যখন গেল কৃষ্ণ নিকটে তাহার, বৎসাসুর মনে মনে করিল বিচার। যুদ্ধ করিবার কিছু নাহি প্রয়োজন, চরণ প্রহারে কৃষ্ণে করিব নিধন। হরে কৃষ্ণ, রাধে রাধে। এখন দুই ভাই তো আলোচনা হলো, দুই ভাই তো বুঝতে পারলো যে কে আসছে, বৎসাসুর আসছে জানতে পারলো। কিন্তু বৎসাসুর আর জানে না যে তাকে চিনতে পেরেছে। বৎসাসুর কিন্তু জানে না যে তাকে চিনতে পেরেছে। এখন রামকৃষ্ণ তো দুই ভাই তো চিনে ফেলছে কোন বস্তুটা কোন বাছুরটা। হ্যাঁ, এখন কৃষ্ণ রাম, রাম বলছে, ভাই কৃষ্ণ, তোমার মন যা চায় তুমি তা করো, তুমি তা করো। এখন কৃষ্ণ ধীরে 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 ওই বাছুরের কাছে যাচ্ছে। তো ওই বাছুরের কাছে যখন যাচ্ছে, ওই বাছুর বৎসাসুর মনে মনে ভাবতেছে, আয় বেটা আমার কাছে আয়, হ্যাঁ আমার কাছে আয়, তুই তো জানিস না আমি কে, তোকে চরণে ধরে এমন ভাবে আছাড় মারবো, এক আছাড়ের মধ্যেই তোর শেষ করে দেব।
কৃষ্ণ লগে আর পারবো কেউ?
হ্যাঁ, এই কথা তার মনে মনে ভাবতেছে বৎসাসুর। ইহা ভাবি মামা মারে পদ কৃষ্ণের শরীরে, অমনি চরণ হরি ধরিলেন করে। তুলিয়ায় আকাশ পথে ঘুরানো শ্রীহরি, প্রাণ ভয়ে বৎসাসুর বলে মরি মরি। যখন বাছুরের এই বৎসাসুরের কাছে গেল, বৎসাসুর কি করলো, এক লাথি মারলো কৃষ্ণের গায়ে। যেই না লাথি মারলো, সঙ্গে সঙ্গে কৃষ্ণ কি করলো, তার পায়ে ধরলো। পায়ে ধরে এমন ঘোরানো শুরু করলো, এখন ঘোরানোর ছুটে বৎসাসুর বলতে বলতে আছাড়া আলো আলো মরি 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 মরলাম মরলাম বাবা মরলাম, দাঁড়া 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 বাবা দাঁড়া। হ্যাঁ, এক কৃষ্ণ তারে দুই তিন চারি পাক দিয়া এক কপিত্তের গাছে তারে দেন ফেলাইয়া। বৃক্ষেতে আছাড়ি মাথা হল চুরমার, এই রূপে বৎসাসুর হইল সংহার। এইভাবে নিয়ে চার পাঁচ ঘুরাইয়া মারলো ঢেল, গিয়া বললো একটা গাছের সঙ্গে ধাক্কা। যেই না গাছের সঙ্গে ধাক্কা লাগলো, মাথাটা একদম চুরমার হয়ে গেল।